ভিউয়ার্স, আজ ১০ই জানুয়ারি ২০২৫ সাল। তো আজই আমার ছোট্ট মেয়ে আবির্ভা এক শুভক্ষণে জন্ম নিয়েছে এই পৃথিবীতে। আমার ভালোবাসার এই ছোট্ট আবির্ভাকে তিল তিল করে গড়ে তুলেছি আমি। আজ তার বয়স ১১তে পা দিয়েছে। সকলেই আপনারা ওর জন্য আশীর্বাদ করবেন। তো চলুন আজ ভিডিওটি উপভোগ করা যাক। ভিডিওটি অত্যন্ত দারুণ হতে চলছে, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো আবির্ভাকে নিয়ে আমি বিকেলবেলা ঘুরতে বের হয়েছি। আমার সাথে আমার বড় মেয়ে অন্বেষাও আছে। বোনের জন্মদিন বলে ও এসেছে। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি উপভোগ করবেন। তো এখন আমরা অত্যন্ত মনোরম একটা পরিবেশে চলে গিয়েছি, তার মনের যে সুপ্ত প্রতিভাগুলো আছে সেগুলোকে বিকশিত করার জন্য। তো পথেই আমার বড় মেয়ে অন্বেষা নেমে গিয়েছে, ওর বান্ধবীরা এসেছে, তাদের সাথে একটু গল্পগুজব করবে, কারণ সে কালকে চলে যাবে। তো আমি আর আবির্ভা আছি। তো এখন দেখুন আমরা ফুলের রাজ্যে চলে গিয়েছি। আবির ফুলের রানী হয়ে গিয়েছে। ইতিমধ্যে তার আনন্দঘন কিছু মুহূর্ত আমি ভিডিও ধারণ করেছি এবং ছবি তুলেছি। অত্যন্ত ভালো লাগা কাজ করছে আজকে, কারণ আজ সকালবেলা থেকেই আমার মেয়েটাকে নিয়ে আমি অনেক পরিকল্পনা করেছি কি করব না করব, কিন্তু কালক্রমে পরিকল্পনাটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম যে তাকে ফুলের রানী করে ফেলি। এখন দেখুন সে সবুজের মাঝে বসে আছে আর বোনের দেওয়া গিফট পরেছে। তো এই গেঞ্জি প্যান্ট এগুলো তার বোন ঢাকা থেকে এনেছে ওর জন্য। তো সেগুলো পরেই আজকে তার জন্মদিনের স্মৃতি রোমন্থন করবে। এখন দেখুন তাকে ফুলের রাজ্যে নিয়ে ছেড়ে দিয়েছি, দেখি সে কি করে। এরপরে আমি তো আছি। তো এখন সে আনমনে হাঁটছে, আমি তার পিছু পিছু যাচ্ছি আর ভিডিও ধারণ করছি। তো ও আমার ছোট মেয়ে, আমার অত্যন্ত আদরের মেয়ে। সন্তান সবসময়ই আদরের থাকে, বড় সন্তান হোক আর ছোট সন্তানই হোক। তো যেহেতু আমার অনেক আরাধনার এই আবির্ভা, সেই জন্য তাকে একটু বেশি বোধহয় ভালোবেসে ফেলেছি। তো দেখুন, আমরা সকাল থেকেই কিন্তু অনেক কাজকর্ম করেছি, সেগুলো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এই ফুলের রাজ্যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য ছোট করে ভিডিওটা আপলোড করার চেষ্টা করব। পরবর্তীতে রাত্রে আরেকটা ভিডিও দেওয়া হবে যেখানে সে কেক কাটবে। তো এখন শুধু আমরা ফুলের রাজ্যে গিয়ে আবির কি করেছে না করেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, অসম্ভব বড় বড় ফুলের সমারোহ সেখানে। তো প্রত্যেক বছরেই এই জায়গাটুকুতে আমরা গিয়ে থাকি। ওখানকার অনেকেই আমাদেরকে চেনে, তবে সরকারি এই জায়গা বলে এখানে কাউকে তেমনভাবে ঢুকতে দেওয়া হয় না। তো আমি আমার পরিচয় দেওয়াতে আমাকে ঢুকতে দেওয়া হয়েছে। এর পরপরই তারা গেট বন্ধ করে দিয়েছে। আর যেহেতু আজকে শুক্রবার বন্ধের দিন বলে আমরা বেশ মজা করে ঘুরতে পেরেছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো ফুল গাছগুলোর নাম আমাকে বলেছিল, কিন্তু ইতিমধ্যে আমি হারিয়ে ফেলেছি। তো দেখুন, খুব সুন্দর এই ফুলের সমারোহ। ফুলের রাজ্যে আমি আবিরকে রানী বানিয়ে দিয়েছি, আর সে ইচ্ছে মতো সেখানে আনন্দ করছে। যখন ইচ্ছে করছে ধরছে, যখন ইচ্ছে করছে সেগুলোকে একটু হাত বুলিয়ে দিচ্ছে। সে খুব খুশি হয়ে গিয়েছে ফুলের জায়গায় যাওয়াতে। দেখুন, বাগান ভর্তি হয়ে আছে গাঁদা ফুলে। চারদিকে ফুলের এত সমারোহ দেখে সত্যি স্বর্গরাজ্য বলে মনে হচ্ছিল। এটা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা ঘুরতে বের হয়েছি। এই জায়গাটির নাম হলো সার্কিট হাউস। তো দেখুন, সার্কিট হাউসে এতটাই মনোরম এবং সুন্দর পরিবেশ যেটা আসলে না বললেই নয়। তো যেহেতু এটা সংরক্ষিত এলাকা, সেজন্য এখানে সকলকে সত্যি প্রবেশ করতে দেয় না এবং জায়গাখানি অত্যন্ত সুন্দর। তো সেজন্য আমি প্রত্যেক বছর এখানে গিয়ে থাকি। আর আজকে আবির্ভার জন্মদিন বলে স্ট্রাভাবে তাকে নিয়ে ওখানে চলে গিয়েছি। দেখুন, বাগানটা এতটাই সুন্দর যে কোন দিকে তাকাবেন সব দিকে শুধু সবুজ আর হলুদের সমারোহ আর লালের সমারোহ, শুধু ফুল আর ফুল। আর এভাবেই চলতে থাকবে এই ফুলগুলো একেবারে ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত। আর যতদিন বৃষ্টি না হয় ততদিন পর্যন্ত এই ফুলগুলো এখানে এভাবেই ধরে থাকবে। আর অসম্ভব একটা স্মেল বের হয়েছে, অসাধারণ লাগছে। বিকেলটা সত্যি মনোরম।
দেখুন, আবির নেচে গেয়ে নিজের আনন্দটাকে উপলব্ধি করছে। তো আমি এভাবেই চাই যে আমার মেয়েরা অনেক মজা করুক, অনেক আনন্দ করুক, জীবনে বেঁচে থাকার স্বপ্নগুলো তারা এক এক করে আমার হাত ধরেই পূরণ করুক এবং ভবিষ্যৎ জীবনে তারা অনেক বড় হোক। তো যাই হোক, এখন ও আমাকে বলছে যে মামুনি তুমি এবার দাঁড়াও, আমি তোমার ভিডিও করে দিই। তো যেহেতু আমরা দুজনেই গিয়েছি মা মেয়ে, তো একজন একজনের ভিডিও করে দিচ্ছি এই আর কি। সত্যি সুন্দর এবং অসাধারণ একটা পরিবেশ বিরাজিত ছিল। ওখানে গিয়ে আমি অনেক কিছু ভুলে গিয়েছি। ফুল তো আমার এমনিতেই খুব প্রিয়, আর এত ফুলের সমারোহ সত্যি পাগলপাড়া হয়ে গিয়েছে। দেখুন, অসাধারণ সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমি কখন যে হারিয়ে গিয়েছি সেখানে বলতেই পারবো না। আর যেহেতু আজকে একটু রোদের আভাও উঠেছিল, সেজন্য ভিডিওটাও চমৎকার এসেছে। দেখুন, রোদের চিকচিক যে আভা, সেটা আমাকে অনেকটাই আনন্দ দিয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। কারণ অন্ধকারে ছবি ভিডিও ভালো আসে না, রোদ উঠলেই ভালো আসে। এখন প্রায় 3টা বেজে গিয়েছে, বেশ কিছুটা সময় হয়েছে। তো সেই জন্য আমরা কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব বলে ভাবছি। কিন্তু এতগুলো ফুল সত্যি ফেলে আসবো এটা আমি ভাবতেই পারছিলাম না তখন। দেখুন, আমি আনমনেই শুধু হাঁটছি আর হাঁটছি। খুব ভালো পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আর ওখানকার অনেক লোক আমাকে চিনে বলে আমি একটু বেশি আনন্দ উৎফুল্লতার সহিত ছিলাম, কারণ ওখানে এরকম একটা পরিস্থিতি যে কেউ কাউকে প্রবেশ করতে দেয় না। তবে আমার কাছে এখন কাছে আগে আরও কমফোর্ট লাগতো, কারণ ওখানে অনেক লোকের সাথে আমার পরিচয় ছিল, প্রত্যেকেই মানে আমাকে চিনতো, সেই জন্য বেশি ভালো লাগতো। আর এখন যারা নতুন এসেছেন অনেকের সাথে আমার পরিচয় নাই, আবার কিছু কিছু লোকের সাথে শুধু মুখ চেনা আছে, তো ওনারা আমাকে হেল্প করেছিল, সেই জন্যই কিছুটা ভালো লেগেছে সেখানে। তো এমনিতে তো পরিবেশ অত্যন্ত সুন্দর এবং মনোরম, মনে হচ্ছে যেন বাইরের কোথাও গিয়েছি। দেখুন, খুব সুন্দর এলাকা এবং পাশেই আছে একটা লেকের মতো, সেখানেও অবসরে কিছুটা সময় কাটানোর যথেষ্ট সুন্দর জায়গা, তো কাটানো যায় সেখানে। তো যেহেতু আজকে আমরা দুজন এসেছি আর আমাদের হাতেও বেশি সময় নেই, সেজন্য বেশিক্ষণ লেট করব না, আমরা চলে আসব। শুধু আবিরের একটা স্লো মোশন এখানে করব। তো আমার খুব গাইতে ইচ্ছে করছিল তখন, ফুলে ফুলে ঢালে ঢালে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢালে ঢালে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল চলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢালে ঢালে বহে কি বা মৃদুবায়। পিকোকে বা কুঞ্জে কুঞ্জে, পিকোকে বা কুঞ্জে কুঞ্জে, কহু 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 গায়। কে জানে কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢালে ঢালে বহে কে বা মৃদুবায়। তো যাই হোক, আমি গুনগুন করে গানটা গেয়েছি, এখন আপনাদেরকে শুনিয়েও দিয়েছি দুই লাইন। হয়তোবা ভুলও হতে পারে, কারণ আমি তো আর শিল্পী না, শুধু এমনি মজা করে গাইলাম মেয়ের জন্য। তো এখন দেখুন আমরা একবারে লাস্ট প্রান্তে চলে এসেছি। এখানের ফুলগুলো দেখুন অসাধারণ, হলুদ, লাল এবং সবুজের যে কমিউনিকেশান দেখতে অসাধারণ লাগছিল। তো এখানে একটা ঝাড় গাছও আছে। তো এই সাইডটুকু আরেকটু বেশি ভালো লাগে, কারণ এখানে সূর্য অস্ত যাচ্ছে, সেই আভা এখন পড়ছে। তো যেহেতু শীতের বিকেল, সেজন্য তাড়াতাড়ি সূর্য অস্ত যায়। তো সেই যে আভাটা পড়ছিল একেবারে হলুদ হলুদ একটা কালার ধারণ করছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে এবং ওকে তো খুব আদর লাগছে দেখুন। তো একটা আদুরে বিকেল আমরা অনুভব করছি, আর ও যা যা করছে আমি সবগুলো ভিডিও করছি, আর এদিকে কিছু কিছু ছবিও তুলেছি। তো এই সাইডটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এর পাশেই আছে লেক, সুন্দর একটা লেক। তো ওখানে বসে আমি কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছিলাম, কারণ আমরা যে চৌবাচ্চায় বসবো ওখানে কিন্তু খুব সুন্দর শাপলা ফুল আছে, লাল শাপলাগুলো। তো যেহেতু আমি সময় স্বল্পতার কারণে আসলে ওই ফুলটা ভিডিও ধারণ করতে পারিনি, আবার আসলে তখন করব। তো এখন আমরা বের হয়ে যাব এই পথটা দিয়ে। আমরা কিন্তু প্রবেশ করেছি ওদিকের পথটা দিয়ে, এখন বের হয়ে যাব বাম দিকের পথটা দিয়ে। তো এর পরপরই আমরা সেখান থেকে দেখুন খুব সুন্দর একটা পরিবেশ থেকে আসতে মন চাইছিল না, মন যেন কেমন কেমন করছিল। তারপরও যেহেতু এটা সংরক্ষিত এলাকা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাও আমাদেরকে অনেক টাইম দিয়েছে, আমরা সেখানে ছিলাম। ফুলের রাজ্যে আবির্ভাকে নিয়ে খুব ভালোভাবে সময় কাটিয়েছিলাম। বেশ সুন্দর এই জায়গাখানি ছেড়ে এখন কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব। কিন্তু আমি তাদেরকে আরেকটু অনুরোধ করেছিলাম যে আমরা লেকের ধারে 10 মিনিটের জন্য যাব, তো সেই জন্য আমরা লেকের দিকে যাচ্ছিলাম। তো আবির্ভা বিকেলে যে সোনা রোদ পড়ছিল, সেখানে আবির একটু নিজে নিজে দৌড়াদৌড়ি করছিল। আমি এদিকে স্লো মোশন করে ফেলেছি, সে বুঝতেই পারেনি। তো এখন আমার তাকে নিয়ে সেই ছোট্টবেলার গানটি গাইতে ইচ্ছে করছিল। ছোট্ট মনি সোনার খনি, জানিস না রে ভাই, এমন আদরের সোনা ত্রিভুবনে নাই। ছোট্ট মনি সোনার খনি, জানিস না রে ভাই, এমন আদরের সোনা পৃথিবীতে নাই। খাবি রে খাবি রে তুই একটু সবুর ধর, তুই ছাড়া কে আছে রে জীবন ভর। রাজার দেশের লাল পরীটি আয় আয় আয়, পরীর দেশের নীল পরীটি আয় আয় আয়, আয় রে তোরা ঘুম নিয়ে আয়। তো অনেক দিন পর আবির্ভাকে নিয়ে এই গানটি গাইলাম, কারণ ছোটোবেলায় যখন আবির ঘুমাতো না তখন কিন্তু আমি এভাবেই তাকে গান গেয়ে ঘুম পাড়াতাম। আর যখন একবার গান গাইতাম তখন সে একেবারে চুপ করে ঘুমিয়ে যেত। তো আজকে এই অবেলায় তাকে নিয়ে এই গানটা আবার গাইলাম এই দুলায়। এই গানটা আমি নিজেই লিখেছি, নিজেই সুর করেছি। এখনও মনে পড়লেই আমার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে, কারণ আবিরকে আমি এত কষ্ট করে ছোটোবেলা থেকে এত কষ্ট করে আজ এই 11 বছরে সে পা দিয়েছে। সত্যি আমার সেই দিনগুলোর কথা আজকে মনে পড়ছে, ভালোও লাগছে, আবার কখনো কখনো তার ছোটোখাটো আবদারগুলো মনে রেশও কাটে। তো যাই হোক, এখন আজ তার জন্মদিন বলে আমি তার অনেক কথাগুলোই বলে ফেলেছি। এই মুহূর্তে আবিরকে নিয়েই আমরা বের হয়ে যাব এবং একটা গাড়ি নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি, কারণ ওখানে আবার গিয়ে অন্বেষার সাথে দেখা করে তো অন্বেষার জন্য জুতা কিনতে হবে, কারণ সে কালকে চলে যাবে। তো আমরা একবারে ওখান থেকে বের হয়ে আমরা দোকানে চলে এসেছি। তো বাটা দোকানে চলে এসেছি, এখানে জুতো দেখছি। তো ওর একটা জুতো পছন্দ হয়েছে, কিন্তু একটু ছোট বলে আর সেখান থেকে কেনাই হয়নি। পরবর্তীতে আমরা আরেকটা দোকানে যাব, তো ও একটু চেক করছিল হয় কি না। তারপরে আমরা পাশে আরেকটা দোকান ছিল, এখানে চলে গিয়েছি। এখানে কিছু চায়না জুতা আছে, তো ওখান থেকে কেনার চেষ্টা করেছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা এক জোড়া জুতা কিনেছি। প্রায় 1500 টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে তারপরে আমরা চলে আসব। তো ইতিমধ্যে আমরা দোকান থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে আমি আর আবির একটা রিক্সা নিয়েই বাসার সামনে চলে আসব। তো ওখানে সেই কিছু কেনাকাটা করবে, সেগুলো করে তারপরে আমরা একবারে বাসায় চলে আসব। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখুন, পথে অন্বেষাকে খুঁজছিলাম দেখা যায় কি না, কিন্তু দেখা যায়নি। আমরা বাসায় চলে এসেছি। তো আবির্ভার জন্মদিনের এই প্রথম ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ সকলকে।